আল্লাহর কাছে আমি প্রতিনিয়ত মাফ চাইছি যে আল্লাহ তুমি আমার মাফ করে দাও, তুমি আমার এত বড় সুযোগ দিয়ে মেয়র নির্বাচিত করলা আর আমার এত বড় একটা কঠিন পরীক্ষা ফালাইলা, তাহলে আমার তুমি দুনিয়াতে নিয়ে যাও, আমার সন্তানকে নিয়ে গেছো পরীক্ষা করার জন্য, আমারে নিয়ে যাও, কিন্তু আমারে তুমি সাহস দাও, শক্তি দাও। নভেম্বরে আমার জীবনের সবচেয়ে দুঃসংবাদ, আমার জীবনের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, আপনারা সকলে আমার পাশে ছিলেন। আমার একটি সন্তান ক্লাস নাইন থেকে সবেমাত্র টেনে উত্তীর্ণ হয়েছিল, আল্লাহর ইচ্ছা হয়েছে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই নভেম্বর মাস নভেম্বর মাস থেকে আজকে পর্যন্ত প্রতিটা মুহূর্ত আমার জন্য বেদনা এবং আমার জন্য কষ্টদায়ক। আমি যখন চিন্তা করি যে আল্লাহ, এই পৌরসভায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমি হাত জোর করেছি, চোখের পানি ফেলেছি, আমি একটা ভোট ভিক্ষা করেছি, আমি আপনাদের সেবা করব, কিন্তু আল্লাহ আমাকে এত সম্মানিত করলেন, আবার নির্বাচিত হওয়ার আট মাসের পরে আমার একমাত্র সন্তান পৃথিবী থেকে বিদায় নিল। এরকম একটা এরকম একটা কঠিন বাস্তবতার মধ্যে এই দুই আড়াইটি বছর আমি অতিক্রম করছি। আমার চলার প্রতি এই দায়িত্ব পালন করার সময়ে আমার ত্রুটি বিচ্যুতি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন এবং এখানে যারা মঞ্চে উপস্থিত আছেন, আপনারা যারা এই হাউজে আছেন, যার যার অবস্থান থেকে আপনারা আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আল্লাহ রাব্বুলের কাছে কৃতজ্ঞ যে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা। হ্যাঁ, আমি দুই হাজার পনেরো সালে ইলেকশন করেছি, নির্বাচিত হতে পারি নাই। দুই হাজার একুশ সালে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা দিয়েছেন এবং আমার ষোলো বছরের সন্তান বাবা যেন মেয়র হয় সেই জন্য সে রোজা রাখছে। আমি জানি না যে আমার ছেলে রোজা রাখছে। নির্বাচনের যখন বিজয় উল্লাস, এই বিজয় উল্লাসের পরে আমাকে একজন বলল যে স্বামী তো রোজা রাখছে। জিজ্ঞেস করলাম কোথায়? বলল সে ঘুমাই দিচ্ছে। আমি ঘুমাই দিচ্ছে কেন? হঠাৎ রোজা রাখছে না খাইয়া। তা আমি আমার ছেলের বিদায়ের মধ্য দিয়ে যেটা আমি উপলব্ধি করি যে আমার মতো একজন নগণ্য মানুষ এই পৌরসভায় দায়িত্ব পালন করার মতো আমার কোনো যোগ্যতা নাই। আপনারা দয়া করে ভোট দিয়ে এবং আমি আমার নিষ্পাপ সন্তান রোজা রাখছে, আল্লাহ তার রোজা কবুল করছেন এবং আমাকে একটা দায়িত্ব পালন করার সুযোগ দিচ্ছেন।
আমি আমার ছেলের মৃত্যুর পরে দীর্ঘ ছয় মাস আমি মানসিকভাবে অসুস্থ। আল্লাহর কাছে আমি প্রতিনিয়ত মাফ চাইছি যে আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আমি মানুষের কাছে ভিক্ষা চাইছি, একটা ভোট প্রার্থনা করছি, তুমি আমার এত বড় সুযোগ দিয়ে মেয়র নির্বাচিত করলা আর আমার এত বড় একটা কঠিন পরীক্ষা ফালাইলা। আমি এখন মানুষের দায়িত্ব পালন না করিয়া আমি যদি অসুস্থ হয়ে পড়ে থাকি, তা আমি মানুষের কাছে কি জবাব দিব? আমি তো আওয়ামী লীগের একজন কর্মী, আমি শেখ হাসিনার একজন কর্মী, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী, তা আমি একজন পরাজিত সৈনিক, আমি একজন পরাজিত কর্মী হইয়া এরকম জীবন জিন্দিগি তো আমার দরকার নাই। যদি আমার তুমি কাজ করার সুযোগ না দেও, সাহস না দেও, তাহলে আমার তুমি দুনিয়াতে নিয়ে যাও। আমার সন্তানকে নিয়ে গেছো পরীক্ষা করার জন্য, আমারে নিয়ে যাও, কিন্তু আমারে তুমি সাহস দেও, শক্তি দেও। আল্লাহ আমারে টিকায় রাখছেন। তারপরে আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, উল্লেখযোগ্য কিছু করতে পারি নাই। এবং এই রোজার দিনে আপনাদের সামনে আমি বিস্তারিত বর্ণনাও দিতে চাই না। আপনারা আসছেন মেহরবানি করে, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।